আমাদের যে মনিটরিং কার্যক্রম এটি দেশব্যাপী একযোগে চলছে, তেমন কোনো অভিযোগ আমরা এখনো পাই নাই। অভিযান সম্পর্কে আমাদের স্পষ্ট বার্তা সেটি হচ্ছে যে বিআরটিএ কর্তৃক নির্ধারিত যে ভাড়া আছে, এই ভাড়ার চেয়ে অতিরিক্ত ভাড়া দাবি করা অপরাধ। আর যদি কেউ নিয়ে থাকেন তাহলে এটি সরজমিনে দেখার জন্য মূলত আমরা আসছি। আমরা এখনো কোনো প্রমাণ পাইনি। তবে প্যাসেঞ্জারদের একটা শক্তি রয়েছে, সেই শক্তিটা কি তিরিশ দিনের মধ্যে অভিযোগ দায়েরের সুযোগ রয়েছে। যদি কোনো কাউন্টার থেকে বিআরটিএ কর্তৃক নির্ধারিত ভাড়া এর চেয়ে বেশি নিয়ে থাকে তাহলে আপনারা ঈদ স্বাচ্ছন্দ্যে উদযাপন করেন এবং বাসায় বসে থেকে স্মার্টফোনের মাধ্যমে W W W dot D N C R P dot com আমাদের একটা ওয়েবসাইট কি বলে সফটওয়্যার রয়েছে, খুব সুন্দর একটা সফটওয়্যার। আপনি বাসায় বসে স্মার্টফোনে একটা ক্লিক দিয়েই এখানে অভিযোগ দায়ের করার বিধান রয়েছে, করতে পারবেন। এটি ঈদের পরে আমরা সলিউশন দিতে পারবো। আমাদের যে মনিটরিং কার্যক্রম এটি দেশব্যাপী একযোগে চলছে, ঈদের আগ পর্যন্ত আমাদের কার্যক্রম চলবে। না, এখনো আমাদের তেমন কোনো অভিযোগ আমরা এখনো পাই নাই।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আমাদের মনে হয়েছে যে গতবার চেয়ে ঈদ আরো ভালো যাবে ইনশাআল্লাহ। আমি আমরা বললাম যে দুইভাবে সলিউশন আমরা দিতে পারবো। একটি হচ্ছে নগদে, আমাদের কাছে যদি প্রমাণ হয়, এই যেহেতু আমরা মনিটরিং কার্যক্রমে রয়েছি, শুধু এখানে নয়, গাবতলী, সায়দাবাদ, যাত্রাবাড়ি, মহাখালী সহ সকল যে কাউন্টারগুলো রয়েছে সবগুলোতে আমাদের টিম রয়েছে। আমরা যদি আমাদের চোখের সম্মুখে আমাদের উপস্থিতিতে এরকম প্রমাণ পাওয়া যায় সঙ্গে সঙ্গে আমরা সলিউশন দিচ্ছি। কিন্তু যদি এমন হয় যে না কোনো প্যাসেঞ্জার বাসায় অলরেডি চলে গিয়েছে অথবা পথ পথিমধ্যে রয়েছে, তারা ওইখান থেকে স্মার্টফোনের সাহায্যে অভিযোগ দায়ের করতে পারবেন। এটি ঈদের পরে আমরা সলিউশন দিতে পারবো। এইরকম এইরকম অনিয়ম থাকলেও এখানে আমরা বিআরটিএ রয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিম রয়েছে, এখানে র্যাবের একটি টিম রয়েছে, বাংলাদেশ পুলিশ রয়েছেন, আর ভোক্তা অধিদপ্তর তো মোবাইল টিম পরিচালনা করছেন, উপজেলা প্রশাসন রয়েছে, জেলা প্রশাসন রয়েছেন। সম্মিলিতভাবে আমরা তদারকিমূলক কার্যক্রম পরিচালনা করছি। ফলে আমাদের যে কোনো টিমকে এই বিষয়ে অবহিত করলে ইনস্ট্যান্ট সলিউশন দেওয়া হবে। Thank you.